বাংলাদেশের কোটা বিরোধী ছাত্রদের আন্দোলনকে ঘিরে এক প্রশ্নের জবাবে জাতিসংঘ বলেছে, যে কোনো দেশ তদন্ত করার জন্য অনুরোধ করলে সবচেয়ে উত্তম পন্থায় তা করার চেষ্টা করবে জাতিসংঘ। যদি জাতিসংঘ নিজস্বভাবে তদন্ত করতে চায় তাহলে সংস্থাটির লেজিসলেটিভ বোর্ডের অনুমোদন প্রয়োজন হবে। সাংবাদিক মুশফিকুল ফজল আনসারির এক প্রশ্নের জবাবে বুধবার এ কথা বলেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এদিন ব্রিফিংয়ে তিনি বাংলাদেশ পরিস্থিতি নিয়ে সংক্ষিপ্ত বিবৃতি দেন। তাতে বলেন, রাজনৈতিক পরিস্থিতি ও সহিংসতা সত্ত্বেও বাংলাদেশের মানবিক সংকট চলমান। ডুজারিক বলেন, আমি আপনাদের বলতে পারি রাজনৈতিক পরিস্থিতি এবং সহিংসতা সত্ত্বেও আমরা দেখতে পেয়েছি এবং এটা সবার জন্য গুরুত্বপূর্ণ যে বাংলাদেশ মানবিক সংকট চলমান। ঘূর্ণিঝড় রেমাল সহ বেশ কিছু জরুরি অবস্থার শিকার মানুষদের অব্যাহতভাবে সহায়তা দিয়ে যাচ্ছি আমরা এবং আমাদের অংশীদাররা। এবছর ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত হয়েছে ১,৩০,০০,০০০ মানুষ। ইন্টারনেট বন্ধ, ব্যাংক বন্ধ এবং কারফিউর মতো অপারেশন চ্যালেঞ্জ সত্ত্বেও আমাদের অংশীদাররা তাদের কাজ অব্যাহত রেখেছে। গত মাসে ১২ লাখ মানুষকে হিউম্যানিটেরিয়ান রেসপন্স প্ল্যান্টের অধীনে $৮ কোটি তহবিল চালু করেছি আমরা এবং আমাদের অংশীদাররা। এই আপিলে বর্তমানে শতকরা মাত্র ১৮ ভাগ তহবিল এসেছে। ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের সহায়তা দেওয়ার জন্য ৫ June central emergency response fund থেকে $৭৫ লাখ সহায়তা দেওয়া হয়েছে। অন্যদিকে সেন্ট্রাল ইমার্জেন্সি রেসপন্স ফান্ড থেকেও আরও $৬২ লাখ অবমুক্ত করা হয়েছে ৪ জুলাই। যমুনা অববাহিকায় বসবাসরত সম্প্রদায়কে নগদ অর্থ দেওয়ার জন্য এটা দেওয়া হয়েছে। কক্সবাজারে মিয়ানমারের শরণার্থীদের বড় রকমের মানবিক কর্মকাণ্ড চলছে, তাদের সহায়তা দেওয়া হচ্ছে। ডুজারিকের এ বক্তব্যের পর সাংবাদিক মুশফিকুল ফজল জানতে চান, বাংলাদেশের বিভিন্ন অংশে প্রতিবাদী শিক্ষার্থীদের উপর দমন নিপীড়ন চলছে, সেখানে ক্ষমতাসীন কর্তৃপক্ষ কি রাষ্ট্র নিয়ন্ত্রিত প্রতিষ্ঠানের তদন্তের জাতিসংঘের সহায়তা চেয়েছে এবং তাদের এই তদন্ত জাতিসংঘ কি কোনো সহায়তা দেবে, কারণ তাদের এই তদন্তে নিরপেক্ষতার ঘাটতি থাকে। এ প্রশ্নের জবাবে স্টিফেন ডুজারিক বলেন, আপনার প্রশ্নের ভিতরে বেশ কয়েকটি বিষয় আছে। যে কোনো সরকার যদি বিভিন্ন ইস্যুতে আমাদের সহায়তা চায় তাহলে সব সময় তাদের সহায়তা করতে প্রস্তুত আমরা।
এবং সেই তদন্ত আমরা সর্বোত্তম উপায়ে করি। স্বাধীন তদন্তের জন্য এসব বিষয়ে এই সংস্থার লেজিসলেটিভ বডির অনুমোদন প্রয়োজন। এরপরই মুশফিক তার কাছে জানতে চান, আপনি গাজায় নিহত সাংবাদিকদের বিষয়ে কথা বলছেন, সম্প্রতি বাংলাদেশে ৩ জন সাংবাদিককে হত্যা করা হয়েছে, অনেকে গ্রেপ্তার হয়েছেন, কেউ জানেন না তাদের কোথায় রাখা হয়েছে। সাইদ খান নামে আর একজন সহকর্মী আছেন তার মধ্যে, কেউ জানেন না তিনি কোথায় আছেন। ডুজারিক বলেন, বাংলাদেশ সরকারের গুলিতে যে দৃশ্য আমরা দেখেছি তাতে নিন্দা জানাই। সরকারগুলো, সেটা হোক বাংলাদেশ বা অন্য যে কোনো স্থানে, তাদের উচিত জনগণের শান্তিপূর্ণ প্রতিবাদ বিক্ষোভ করার অধিকারকে সুরক্ষিত রাখা। সাংবাদিকরা যাতে অবাধে কাজ করতে পারেন সেজন্য তাদের অধিকার সুরক্ষিত রাখা উচিত।